নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে আজকের নবান্নের বড় ঘোষণা। বন্ধুরা, বর্তমানে বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। প্রতি মাসে প্রায় দু কোটি ষোলো লক্ষ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হচ্ছেন। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করলো আজ নবান্ন। এছাড়া বন্ধুরা, সেপ্টেম্বর মাসে অনেক মা বোনদের জন্য রয়েছে খারাপ খবর। সেপ্টেম্বর মাসে অনেক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের ফাইনাল তারিখ প্রকাশ। অনেক মহিলাদের টাকার তালিকা থেকে বাদ গেল নাম। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্ট লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর টাকা আসবে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার রাজ্যে ক্ষমতায় আসার পর রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী গড়ে তোলার জন্য দু হাজার একুশ সালে মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের মানুষদের সবথেকে জনপ্রিয় প্রকল্প হিসাবে পরিচিত পেয়েছে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত মা বোনেরা প্রত্যেক মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের টাকা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে সাধারণ ঘরে মা বোনেরা পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার টাকার বদলে এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মা বোনদের কাছে একটি অন্যতম আয়ের উৎস। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার আগে নবান্নের তরফে বড় ঘোষণা, সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা টাকা পাবে না। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে প্রকল্পের টাকা দেওয়া হবে, কারা কারা টাকা পাবে না, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কাদের কাদের অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। বন্ধুরা, নবান্নের তরফে আজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের মা বোনদের অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা দেওয়ার আগেই সেপ্টেম্বর মাসে বহু নতুন ও পুরাতন মা বোনদের অ্যাকাউন্টে আবার টাকা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে।
এ বিষয়ে নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, সেপ্টেম্বর মাসে পুরনো মহিলাদের মধ্যে পঞ্চান্ন হাজার মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা বন্ধ করা হয়েছে এবং বাকি এক লক্ষ পঁচিশ হাজার নতুন মহিলা আবেদনকারীর নাম বাতিল করা হয়েছে। অর্থাৎ যারা এবছর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত কোনো মাসেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সহযোগিতা পাননি। তবে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারী মহিলাদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণভাবে যাচাই করে সম্ভব হয়ে ওঠেনি রাজ্য সরকারের পক্ষে। এরই মধ্যে বন্ধুরা এক লক্ষ পঁচিশ হাজার নতুন মহিলাদের আবেদন বাতিল করেছে রাজ্য সরকার, যার মধ্যে বন্ধুরা অনেক মহিলার ডকুমেন্ট ভুল রয়েছে। বন্ধুরা কোন কোন মহিলার আবার ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, অনেকের আবার আইএফসি কোড সমস্যা রয়েছে। বন্ধুরা কোনো কোনো মহিলার সম্পূর্ণ ডকুমেন্ট না দেওয়ার কারণে তাদের আবেদন বাতিল করা হয়েছে এবং এর মধ্যে এমন মহিলা অনেক রয়েছেন যাদের বয়স না হওয়ার কারণে তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করেছেন, তাই তাদের আবেদন সম্পূর্ণ বাতিল করা হয়েছে। এই সমস্ত কারণে এক লক্ষ পঁচিশ হাজার নতুন মহিলার আবেদনগুলি বাতিল করা হয়েছে। এবার দেখুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো শুরু হবে। বন্ধুরা পুরনো সুবিধাভোগী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের মধ্যে পঞ্চান্ন হাজার পুরাতন আবেদনকারীদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ করার বিষয়ে নবান্ন থেকে নির্দেশ জারি করা হয়েছে, যার মধ্যে অনেক মা বোনদের বয়স ষাট বছর হওয়ার কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ করা হয়েছে এবং তাদের সকলকে বৃদ্ধ ভাতা প্রকল্পে কনভার্ট করা হয়েছে। এছাড়াও অনেক মা বোনদের ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট নেই, অনেকের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্টে নেই ইত্যাদি কারণে মহিলাদের সেপ্টেম্বর মাস থেকে পঞ্চান্ন হাজার মহিলার ব্যাংক অ্যাকাউন্টের টাকা বন্ধ করা হয়েছে। তবে বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত যোগ্য সুবিধাভোগী মা বোনেরা রয়েছেন তাদের সেপ্টেম্বর মাসের টাকা এবার মাসের শুরুতেই এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে দিতে চলেছে রাজ্য সরকার। তবে আশা করা যাচ্ছে বন্ধুরা এক তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হলেও তিন তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে তারা এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। এছাড়া বন্ধুরা যে সকল মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট নেই, এছাড়া যাদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট নেই তারাও এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। এছাড়া বন্ধুরা যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের টাকা সেপ্টেম্বর মাসের শুরুতেই দেওয়া শুরু হবে, এমনটাই জানিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।